তো 9 মাসের প্রেগনেন্সি চলছে, তোমরা তো সবাই জানো। কিন্তু 21 তারিখ রাত থেকে না আমার ভীষণ কোমরটা আর কি ব্যথা করছিল। তো তারপরে অন্যান্য সমস্যাও হচ্ছিল। তো আমি আর রিস্ক না নিয়ে ভোরবেলায় মাঝরাতে চলে গেলাম হসপিটালে। তো সেখানে চেক আপ করার পর আমাকে অ্যাডমিটও নিল। তারপর শুরু হলো তলপেটে একটা অসহ্য ব্যথা আর কোমরটা ব্যথা, তার সঙ্গে চলছিল ভীষণ ভীষণ মাথা ব্যথা। তো যাই হোক, হসপিটালে বেডে তো দেখতেই পাচ্ছ বসে আছি। আর কি যে অসহ্য যন্ত্রণা সেটা আমি কাউকে বলে বোঝাতে পারবো না, যারা ফিল করেছো তারাই জানো যে যন্ত্রণাটা কেমন হয়। তো আমি তো আর কি ভাবলাম হয়তো আমার ডেলিভারির সময়, যেহেতু আমার 22 তারিখে ডেটও আছে, 22 তারিখও পড়ে গেছিলো, হয়তো ডেট হয়ে গেছে। দেখতেই পাচ্ছ হসপিটালের পরিবেশটা চারিদিকে। তার মধ্যে থেকে থেকে একটা অসহ্য যন্ত্রণা হচ্ছে, মানে যে যন্ত্রণাটা আর কি বলে বোঝানো যাবে না, কি অসহ্য যন্ত্রণা। তো আমি মানে পারছি না, কিন্তু না পারলেও সহ্য করতে হচ্ছে, কিছু করার নেই। কারণ চিৎকার চেঁচামেচি করা তো যাবে না, আর চিৎকার চেঁচামেচি করলেও এটা থেকে মুক্তি পাওয়াও যাবে না। তো যাই হোক, বুধবারটা এইভাবেই কেটে গেল। তো দুপুরের পর থেকে দেখলাম যন্ত্রণাটা আস্তে আস্তে অনেকটাই কমে গেল। তারপরে ইউএসজি করার পর বৃহস্পতিবার সকালে ডাক্তার যখন চেক আপ করলো, তো বললো যে এখনও ডেলিভারি সময় আর কি হয়নি, তো ডিসচার্জ করে দিল। তো বাড়ি চলে এলাম, কিন্তু শরীরটা এখন আর আগের মতো অতটা সুস্থ নেই। তোমরা সবাই প্রে করো যাতে আমার বেবিটা ভালোভাবে হয়ে যায়।